সোনারপুর একটা ছোট্ট শান্ত গ্রাম। তবে গ্রামের শেষ প্রান্তে একটা গাছ আছে, যেটাকে সবাই বলে চণ্ডীবুড়ির গাছ। গাছটা শ্মশান ঘাটের পাশে। পুরনো অশ্বত্থ গাছ, ঝুলে থাকা শিকড়ে ভরা। কেউই রাতে ওদিক দিয়ে হাঁটে না। ঠাকুরমা বলতেন, চণ্ডীবুড়ি ওখানেই মরে গিয়েছিল বহু বছর আগে, আর তার আত্মা এখনও সেই গাছেই থাকে। রতন আর নীলু দুই কিশোর বন্ধু। দুজনেই এসব গল্পে বিশ্বাস করত না। তারা ঠিক করল, গাছটা নিজের চোখে দেখে আসবে। এক রাতে হারিকেন হাতে বেরিয়ে পড়ল তারা। গাছটার কাছে পৌঁছতেই হঠাৎ শুনতে পেল নূপুরের আওয়াজ। চারপাশে কেউ নেই, কেবল গাছ আর কুয়াশা। ভয় পেয়ে নীলু ছুটে পালায়, কিন্তু রতন দাঁড়িয়ে থাকে গাছের দিকে তাকিয়ে। তখনই হাওয়ার ঝাপটায় গাছের শিকড়ের ফাঁকে ভেসে উঠে এক রমণী, সাদা শাড়ি, এলোমেলো চুল, চোখ জ্বলছে আগুনে। চণ্ডীবুড়ি বলে ওঠে, ফিরে এসো না আর, না হলে এই গাছই হবে তোমার কবর। তারপর অদৃশ্য হয়ে যায়। পরদিন সকাল থেকে গোটা গ্রামে গুজব, রতন নাকি সত্যিই চণ্ডীবুড়িকে দেখেছে। সবাই ভয়ে কাঁপে। ঠাকুরমা কাঁপা গলায় বলে, সব গাছের ছায়ায় দাঁড়ানো যায় না। কিছু গাছ ডাকে, গিলে খায়। গ্রামবাসীরা গাছ কাটতে যায়। কুঠার দিতেই বেরিয়ে আসে লাল রক্তের মতো তরল। সবাই পেছনে সরে যায় আতঙ্কে। ঠিক তখনই আকাশে বজ্রপাত। আগুন ধরে যায় গাছটায়। জ্বলতে জ্বলতে গাছটা যেন কেঁদে ওঠে। আগুনের ভেতর থেকে ভেসে উঠে চণ্ডীবুড়ির আত্মা। এবার আর রাগ নেই, শুধু নিঃশব্দ মুক্তি। তারপর থেকে গাছ নেই, ভয় নেই। সোনারপুরের রাতগুলো আবার শান্ত হয়ে যায়, নীরব হয়ে যায়। রতন সব লিখে রাখে নিজের ডায়েরিতে। সে জানে, ভয় চলে গেলেও গল্পটা বেঁচে থাকবে ভবিষ্যতের জন্য। ভয় পেলে পাশে থাকব, সাহস পেলে গল্প দেব, তবে একটাই শর্ত, সাবস্ক্রাইব করতে ভুললে কিন্তু ভূতেরাও রাগ করতে পারে। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর আতঙ্কপুরীর বাসিন্দা হয়ে যাও।